দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা, গড়ব আগামীর শুদ্ধতা, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে নীলফামারী ডোমারে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে আলোচনা সভা এবং মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। আনিছুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন।
সাবধান! আরামে দাঁড়াও। সাবধান!
ভালোবাসি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
উপজেলা প্রশাসন এবং দুর্নীতি প্রতিরোধ কমিটি আয়োজিত সোমবার ৯ ডিসেম্বর সকাল ১১টায় উপজেলা পরিষদ চত্বরে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিবসটির শুভ সূচনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল আলম।
দুর্নীতি বিরোধী দিবস ২০২৪-এর সকল কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
বীর মুক্তিযোদ্ধা ইলিয়াস হোসেনের সঞ্চালনায় সভায় সভাপতিত্ব করেন উক্ত কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা নুরুন নবী।
আমরা দেখছি যারা মুক্তিযোদ্ধা যে দুর্নীতিতে ছেয়ে গেছে, যে দুর্নীতির বিরুদ্ধে আমরা যুদ্ধ করে দেশকে আমরা নতুন একটা বাংলাদেশ নিয়ে আসলাম, কিন্তু সে আশা আমরা দেখতেছি না।
এ সময় অতিথি হিসাবে উপজেলা সহকারী কমিশনার ভূমি জান্নাতুল ফেরদৌস হ্যাপি, ডোমার থানার অফিসার ইনচার্জ আরিফুল ইসলাম আরিফ, কৃষি কর্মকর্তা কৃষিবিদ রফিকুল ইসলাম, সংগঠনের সাধারণ সম্পাদক গোলাম কুদ্দুস আয়ুব প্রমুখ বক্তব্য রাখেন।
আগামী দিনের আমাদের যে শক্তি এবং যেই শক্তি আমরা দেখেছি যে ৫ই আগস্টে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি এই তরুণ, এই বাচ্চাদের হাত দিয়ে, তাদের আন্দোলনের ফলে, সুতরাং তাদের প্রতি আমাদের অনেক ভরসা যে আগামী দিনে আমরা অবশ্যই যে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ব।
পরে এক বর্ণাঢ্য র্যালি এলাকার সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের সামনে মহাসড়কে মানববন্ধন কর্মসূচি পালন করেন। অনুষ্ঠানে পল্লীশ্রী পরিবেশ প্রকল্প, মানব কল্যাণ পরিষদ এমকেপি কর্মকর্তা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের স্কাউট, গার্লস গাইড সহ উপজেলা পরিষদের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা এবং শিক্ষকগণ অংশগ্রহণ করেন। আনিছুর রহমান মানিক, শালকী নিউজ।